সাড়ে পাঁচটা।
লোহার ভিতরে পাও মাও ঢুকে।
ফ্যান, শুধু ফ্যান, সব গেছে।
ওনার মুখে খোঁজ নেবে কেন? আচ্ছা, কি দোকান ছিল আপনার?
এই আর আমার দোকান ছিল আপনার চশমা ঘড়ি। আমার দোকানে প্রায় পনেরো বিশ লাখ টাকার মাল ছিল।
চশমা ঘড়ি। এখন কি করবেন?
এখন কি করবো, যদি তারা চায় কিছু কইরা দিতে পারতে, আর আপনাদের সহযোগিতা চাই, এটি এদের ছাড়া অন্য কিছু না।
আমরা তো আপনাকে টাকা অর্থ দিব না, কিন্তু ভবিষ্যতে কি ভাবতেছেন?
ভবিষ্যতে আমাদের যে দোকানটা যদি তারা তুলে দেয়, তারপরে দেখা যায় মাল এটা ম্যানেজ করা যাবে কি, যদি সহযোগিতা কিছু পাই তারা, এইটাই।
মানে এগুলো ধ্বংস অবশেষে লাস্টে একটু পাশে ভাই দাঁড়াইতে হবে।
আমরা চাচ্ছি যে আমাদেরকে সাহায্য সহযোগিতা করুক।
চলো লোক যারা লোক দিয়ে দেখাইতে পারেন, লোক ভালো।
সুপার মার্কেট এইটা ফজরের পরে আজান দেওয়ার পর পরেই এই আগুনটা ধরছে আর কি। তারা প্রায় দশ মিনিট সময় দিচ্ছে, কেউ জামা নিয়ে পড়তেও পারছে, কেউ পড়তে পারে নাই। সবার ক্যাশ, মোবাইল, অনেকের মোবাইল, ক্যাশ, জামা কাপড় সবই থেকে গেছে। তো জানটা নিয়ে বাইরেছে, আর কিছুই নাই আমাদের। থেকে ধরছে আগুনের তারের সাথে সাথে আমাদের উপরে ছিল ত্রিপলা আর টিন, আর আমাদের এই যে এই জায়গার যত দোকানগুলো ছিল সব হলো কাপড় আর হলো কসমেটিক্স। কসমেটিক্সের নেল পলিশ, কেমিক্যাল থাকে, এর কারণে আগুনটা খুব দ্রুত ছড়ায় গেছে। আর সব শুকনা জিনিস, এই জায়গায় কোনো ভেজা কোনো জিনিস নেই।
মানে কিছু লোকের অভিযোগ।
ক্যাশ সেল করা, ক্যাশ ক্যাশও বের করতে পারে না, সব জেলা পড়ে আছে। ঠিক আছে না, কিন্তু এটা নিয়ে ভেজাল আছে, এটা আমরা জানি, এটা সবাই জানে।
আপনার কি পরিমাণ ক্ষতি হয়েছে?
আমার বাইশ তেইশ লাখ টাকার মাল আছে দোকানে।
টোটাল আপনাদের ক্ষতির সংখ্যা বলতে পারবেন?
এখানে প্রচুর টাকার ক্ষতি হয়েছে। এখানে ষাট বাষট্টিটা দোকান, এক একটা দোকানে তিরিশ লাখ, চল্লিশ লাখ, বিশ লাখ, দশ লাখ টাকার করে মাল আছে।
সব কি?
এতটুকু এতটুকু এতটুকু।
আচ্ছা, আমি বলি তাহলে আপনি আপনার।
মার্কেটের নাম ছিল হচ্ছে পিকচার প্যালেস সুপার মার্কেট। এখানে মানে বিগত দিনে হল ছিল, হলটা ভাঙার পরে এটা আমরা অস্থায়ীভাবে ভাড়া নিয়ে আমরা মনে করেন দোকান করতেছিলাম। আর হচ্ছে যে আগুন মানে গতকাল পর্যন্ত ভালো ছিল, আগুন ভোরে আপনার সেহরি শেষ করার পরে আজানের কিছু সময়ের ভিতরে মানে হঠাৎ করে আমাদের এক দোকানে আগুন জ্বলে ওঠে। ঠিক আছে, এক দোকান বলতে যে গেটের সামনে, কালকে অবশ্য কারেন্টেরও ফেস ছিল না একটা, ঠিক আছে, ফেস না থাকার কারণে ওইখানে আগুন মানে জ্বলে ওঠে। এবং আমাদের যারা এই ভিতরে ডিউটিরত প্লাস হচ্ছে আমাদের দোকানে কিছু ছোট ভাই স্টাফ থাকে, তারা হয়েছে মানে উঠতে উঠে দেখে যে আগুন ধরে গেছে, তারা নেভানোর চেষ্টা করে। আমাদের পিছনে পানির ব্যবস্থা ছিল, ওই পানি আনতে আর হচ্ছে ফায়ার এক্সটিংগুইশার গ্যাস ছিল, ওইটা নিয়ে আসতে আসতেই মনে করেন যে আগুন এতভাবে তাৎক্ষণিক মানে দ্রুতভাবে ছড়িয়ে পড়ে যে যেটা আর ওদের কিছু করার থাকে না। এবং ফায়ার সার্ভিসকে আমরা নাম্বার না থাকার কারণে ট্রিপল নাইনে ফোন দিই, মানে ওই সময় যেহেতু আমাদের এই জায়গা বিজ্ঞ লোকটা কেউ ছিল না, সেখানে ট্রিপল নাইনে ফোন দেওয়ার পরে তাদের তিন চারবার ফোন দেওয়ার পরে রেসপন্স পায়, কিন্তু রেসপন্স পাওয়ার আগে যখন দুইবার ফোন দেওয়ার পরে না পাওয়ার কারণে আমাদের লোকজন আসছে যে থানায় যায় এবং থানা থেকে খুবই দ্রুত গতিতে আসে যে ফায়ার সার্ভিসকে ইনফর্ম করলে তারা দ্রুত গতিতে আসে। কিন্তু সেই সময় আসতে আসতে আমাদের আর মানে মার্কেটে অবশিষ্ট কিছু ছিল না, মানে আগুনে অনেকের লোকের কাছে টাকা থাকে, ঠিক আছে, তাই অ্যাভারেজ মনে করেন পঞ্চাশ থেকে পঞ্চান্ন কোটি নর্মালি আমাদের ক্ষতি হয়েছে। যে ক্ষতির আসলে আমরা আসলে এটা বলে বোঝাতে পারবো না আপনার, কারণ আমাদের যে সমস্যা কিংবা আমাদের যে ব্যথা, এটা আমরা আসলে কাউকে বোঝাতে পারবো না।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে।